Hello everyone, welcome back to my mini blog. দিনটা ছিল নবমীর রাত। সন্ধেবেলাতেই বেরিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। অষ্টমীর দিন তো কিছু ঠাকুর দেখে নিয়েছি, আর কিছু ঠাকুর বাকি ছিল, তো সেগুলোই সন্ধেবেলায় বেরিয়েছিলাম নবমীর দিন ঠাকুর দেখতে। এবছর প্রতিটা প্যান্ডেলের থিম খুব ভালো করেছিল, তার মধ্যে আমার ফেভারিট ছিল
দেখা সব থেকে বেস্ট প্যান্ডেল, এইটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে।
দুর্গাপুর সিটি সেন্টারের নেয়ারে উর্বশী ক্লাব করেছিল এই গোল্ডেন টেম্পলটা, পাঞ্জাবের স্বর্ণ মন্দির। আমার সব থেকে বেশি এই প্যান্ডেলটা পছন্দ হয়েছে। এর থেকেও হয়তো অনেকে বলবে অনেক বেটার বেটার প্যান্ডেল করেছে, যেমন অগ্রণী চতুরঙ্গ, আমাদের বুদ্ধ বিহার, সব কিছু, কিন্তু তার মধ্যে আমার এই প্যান্ডেলটা খুবই পছন্দ হয়েছে। আর এটাই প্রথম হয়েছে আমাদের দুর্গাপুরে। তারপরে দেখো মার্কুনিতে এসে এরকম একটা ভিড় আমাদের অ্যাডজাস্ট করতে হলো, কতক্ষণ যে দাঁড়িয়েছিলাম তার ঠিক নেই। এবছর পুজোতে শুনেছিলাম খুব বৃষ্টি হবে, আমি ভেবে নিয়েছিলাম এই বছর পুজোটা আমার হয়তো মাটি যাবে, কিন্তু এই বছর নবমী পর্যন্ত আমার পুজো খুবই ভালো কেটেছে। আর এতটা ভালো কাটবে আমি সত্যিই আশা করতে পারিনি। তারপরে গেলাম আরও একটা প্যান্ডেল দেখতে। এইখানের প্যান্ডেলগুলো এত সুন্দর সুন্দর এইবার থিম করেছে যে ধারণার বাইরে। আমি বুঝে পাই না যে কোনটা ছেড়ে কোনটা ফার্স্ট করবে, কারণ প্রতিটা প্যান্ডেল হয়েছিল খুবই সুন্দর। আর ফাইনালি নবমীর রাতেই আমাদের সমস্ত ঠাকুর দেখা কমপ্লিট হলো। আমাদের দুর্গাপুরের সব ঠাকুরগুলো দেখে নিয়েছি আজকের রাতে। হাফ ঠাকুর দেখেছি অষ্টমীর দিন রাতে, আর হাফ দেখলাম নবমীর দিন রাতে। তারপরে আমরা হালকা খাবার দাবার খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। বাই এভরিওয়ান, দেখা হবে নেক্সট একটা মিনি ব্লগে। টাটা।